হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। গত দুদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম আর শরীরটাও খারাপ ছিল, ওই কারণে আর ভিডিও এডিটিং করে শেয়ার করা হয়নি। শরীর খারাপ বলতে এখানটায় কিন্তু আমি এখন যেখানটায় কোয়ার্টারে আছি, কখনো টেম্পারেচার মানে বাড়ছে, কখনো কমছে, মানে বুঝতেই পারছো ওয়েদার যেহেতু চেঞ্জ হচ্ছে, ওই কারণে কিন্তু শরীরটাও মাঝে মধ্যে আমার খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি এখন কিন্তু ঠিক আছি। আর জিনিসপত্র তো গোছানো চলছে, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো গোছানো বলতে জামা কাপড় গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। দুই একটা জামা কাপড় যেগুলো বের করানো আছে সেগুলোই কিন্তু ওই যে সাইডে চেয়ার রাখা আছে না, ওর উপরে ছিল, তো পুরো একদম জঞ্জাল হয়ে পড়েছিল। ওই কারণে কিন্তু আমি এখন সুন্দর করে সাইডে গুছিয়ে রেখেছি। তো কালকে থেকে বরের ছুটি স্টার্ট হবে, কালকেই বর এগুলো সব কিছু গোছাবে। আর কালকেই কিন্তু, কাল বা পরশু দিন আমরা কিন্তু বাড়িতে যাব। তো সেগুলো তো ভিডিওতে তোমরা এক এক করে দেখতে পাবে। আর এখন এই যে আমার যে মানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখা হয়ে গেছে, বেডটাও দেখো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। বেডের উপরে যে টুকটাক কয়েকটা জিনিস ছিল সেগুলোই এখন কিন্তু এই যে গোছানো শুরু করে দিয়েছি। আর মানে জিনিসপত্র বলতে যখন ঘুমোই না তখন অনেক কিছু নিয়েই ঘুমোই। দুটো ফোনের চার্জার, ট্যাব, ফোন, তারপরে ঠান্ডা লেগেছে বলে নাক বন্ধ হয়ে যাচ্ছে, ওই যে সাইডে নাকে ছাড়ার ওষুধও আছে। তো যাই হোক, সমস্ত কিছু নিয়েই ঘুমোতে হয় যেগুলো দরকার হয় আর কি। আর মোটামুটি বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু বাদবাকি সকালের যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে হবে। থালা বাসন নেই, আগের দিনই আমি সমস্ত কিছু গুছিয়ে মানে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো ওই কারণে থালা বাসন মাজার আর কোনো ঝামেলাই নেই এ সকাল সকাল ঠান্ডার মধ্যে। এখন এই যে বিছানাটা গুছিয়ে রেখে দিয়ে এসছি রুমটা ঝাড় দিতে। দেখতেই পাচ্ছ গাদ্দাগুলো তো নিয়ে চলে গেছে বর, নেই এখানটায়। কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গেও শেয়ার করেছিলাম গাদ্দাগুলো যতগুলো ছিল সবকটাই কিন্তু বর দিয়ে এসছে। আর জানো তো, যতই না কোয়ার্টারের জিনিসপত্রগুলো এক এক করে গোছানো শুরু করেছি, জিনিসপত্রের কমতি আমি দেখতেই পাচ্ছি না, মনে হয় জিনিসপত্র দিন দিন বেড়েই চলেছে। যতই গোছাচ্ছি ততই যেন জিনিসপত্র এদিক সেদিক করে টুকটাক করে বেরিয়ে যাচ্ছে। জানি না যখন আমার বর জিনিসপত্রগুলো গোছানো শুরু করবে তখন কি হবে। একটা বাক্স তো শুধু জামা কাপড়ে পুরো ভরে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, জামা কাপড় খুব একটা বেশি কিন্তু আমি কোয়ার্টারে নিয়ে আসিনি। ওই যে কাশ্মীর ঘুরতে গেছিলাম তখন তো বেশ অনেক কিছু শীতের পোশাক কিনতে হয়েছিল, ওই কারণেই কিন্তু জামা কাপড়টা একটু বেশি হয়ে গেছে। এখনও পর্যন্ত আমার বর কিন্তু যে বাক্সটা আমি গুছিয়েছি খুলে দেখেনি, যখন দেখবে তখন কি জানি কি বলবে আমাকে। যাই হোক, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব এক এক করে। এখন এই যে রুম টুম ঝাড়টার দিয়ে ফ্রেশ হব, নিজে খাওয়া দাওয়া করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সমস্ত কাজবাজ কমপ্লিট। এবার আমি তোমাদের সঙ্গে এই রুমটা একটুখানি ঘুরিয়ে দেখাবো। এই রুমটাই সবসময় কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম, যারা আমার কন্টিনিউ ভ্লগ ভিডিও দেখো ভালো করেই জানো। এখন দেখো জিনিসপত্রগুলো যখন এক এক করে খুলে নিচ্ছি তখন কিন্তু রুমটার দিকে না একদমই তাকানো যাচ্ছে না। তবুও এখন পর্দাগুলো আছে বলে রুমটা মোটামুটি ভালো লাগছে। যখন পর্দাগুলো খুলে নিব বা ঠাকুর আছে ঠাকুরগুলোকে এক সাইডে বাক্সের মধ্যে ভরে নিব, তখন পুরো রুমটা খালি হয়ে যাবে, তখন কিন্তু এই রুমটার দিকে একদমই তাকানো যাবে না। যাই হোক, এখন জাস্ট একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখালাম, বাদবাকি যখন রুমটা পুরোপুরি খালি হয়ে যাবে তখন তোমাদের দেখাবো কেমন লাগছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে বসছিলাম একটুখানি ভিডিও এডিট করতে। তো ভিডিও এডিটও কমপ্লিট। এখন এই যে রান্নার ঘরে এসে রান্নাবান্না করব, তার জন্যই কিন্তু সমস্ত কিছু একে করে কাটতে শুরু করে দিয়েছি। আর এখন কিন্তু একটা বান্ধবী ফোন করছিল, ওর সঙ্গে কিন্তু গল্প করছিলাম। আর জানো তো, যখন আমি রান্নাবান্না করতে আসি তখনই কিন্তু আমার দু একজন বান্ধবী আছে, ওদের সঙ্গেই কিন্তু ফোনে কথা বলি। ওরাও কিন্তু আমার মতন কোয়ার্টারেই আছে, যখনই ফোন করি ওরাও কিন্তু ফোন ধরে। তো যাই হোক, এখন এই যে রান্নাবান্না করব, তো চলো রান্নাবান্না করে নিই, পরে কথা হবে আবার তোমাদের সঙ্গে।
এই যে দেখো বর নিয়ে চলে এসেছে এখন মোমো। মোমোর সঙ্গে দিয়েছে এই যে এই একটা চাটনি আর এই একটা, এটা দিয়েই মোমো খাবো। আর এটা তো ঝাল চাটনি, এটা দিয়ে আমি খাবো না। আর এটা কিন্তু চিকেন মোমো নয়, এটা কিন্তু ভেজ মোমো। আর নিয়ে এসেছে বিরিয়ানি, সেটা পরে খাবো। তুমি খাবে না কেন? খাও একটা।
হ্যালো। হুম।
এর মধ্যে কিন্তু বেশ পেঁয়াজ টেয়াজ অনেক কিছু দিয়েছে বলো।
আমাকে আমার ঘরে এদিকে গাড়ি দেখছো?
এই যে দেখো।
ঠিকঠাক।
হুম,
ঠিকঠাক।
বাড়িতে ফোন করে
যেরকম ছিল সেরকম। হ্যাঁ।
আমার হাসি পাচ্ছে ভাই।
আচ্ছা।
বাড়িতে ফোন করে জিজ্ঞেস করছে তোর গাড়ি ঠিক আছে নাকি, আমার বাবা বাড়িতে তাহলে গাড়ি খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
গাড়ির কিছু হলে তো পুরো অবস্থা খারাপ সবার।
হুম।
সোমবার দিন
ঘোরো ঘোরো।
সন্ধ্যা।
হাই হাই করো, চকলেট দিব। এই যে দেখেছিস তো এত বড় চকলেট, লে লে। হ্যাঁ হ্যাঁ হুম, দেখা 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 পাঞ্জাবিগুলো দেখা। হুম, এই যে এখন কেনাকাটা শুরু হয়ে গেছে বাড়িতে অনুষ্ঠান বলে, যে দেখো এখন দু জামাইয়ের জন্য কেনাকাটা চলছে। আমাদের অলরেডি কিনে রেখে দিয়েছে, বাড়ি গেলে দেখাবো তোমাদের। হুম, যেটা ইচ্ছে সেটা নিল।
তোমরা যারা আমার দুই বোনের ভিডিও দেখো এবং আমার ভিডিও দেখো, এতদিনে তো ভালো করে বুঝতে পেরে গেছো যে আমার বাড়িতে কোনো বড়সড় একটা অনুষ্ঠান আছে। বাট ওটা কিসের অনুষ্ঠান, আমার বোনের বিয়ে না ভাইয়ের বিয়ে? অনেকেই প্রায় কমেন্ট করছো তোমার বোনের বিয়ে হচ্ছে নাকি, তোমার ভাইয়ের বিয়ে হচ্ছে নাকি, আমাদের বাড়িতে বিয়ে বাড়ি না অন্য কোনো অনুষ্ঠান, সেগুলো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব না। যখন আমি বাড়িতে যাব তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু বাড়িতে অনুষ্ঠান, ওই কারণেই কিন্তু মা কাকিমারা দুজন বোন সবাই মিলে কিন্তু গেছিলো কেনাকাটা করতে। আমাদের সবার জন্যও কিন্তু শাড়ি কেনাকাটা করা হয়ে গেছে। আমি বাড়ি গেলেই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আর এখন দু জামাইয়ের জন্য, দু জামাই বলতে আমার বর, আমার বোনের বর, আমার পিসির হাজব্যান্ড, মোট আমাদের বাড়িতে তিনজন জামাই। তো সবার জন্যই কিন্তু কেনাকাটা করতে গেছিলো। তারপরেই কিন্তু মা কাকিমা বোন সবাই মিলে গেছিলো গয়নার দোকানে। আর এই যে দেখো এখন আমার ছোট বোন সোনার একটা টিকলি নিচ্ছে, ওই কারণেই কিন্তু ও আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিলো। তাছাড়া অনেক কিছু জিনিসই কিন্তু সোনা বা রূপোর নেওয়া হয়েছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে এক এক করে বাড়ি গেলে শেয়ার করবো। এখন তো শেয়ার করতে পারবো না, যেহেতু অনেকটা দূরে আছি।
অনেকেই তোমরা কমেন্ট করছিলে দিদিভাই এই লকেটের ওয়েট কত আছে আর কত টাকা নিয়েছে। এই লকেটের ওয়েট আছে দেড় গ্রাম মতন, আর কত দাম নিতে পারে তোমরা এবার ভেবে নাও, কারণ সোনার দাম তো প্রত্যেক দিন বলতে গেলে কখনো উঠে কখনো নামে, তার কোনো ঠিক নেই। ওই কারণে জাস্ট আমি ওয়েটটাই বললাম। আর এই যে দেখছো শিব ঠাকুরের লকেট, এটাও কিন্তু সোনার। এই যে এটা দাঁড়াও ভালো করে দেখা, এটা এটাও কিন্তু সোনার। এটা তোমাদের দাদাভাইকে আগের বছর আমি ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিলাম। এটার ওয়েট কিন্তু তিন গ্রাম আছে। এই যে দুটোই আমি এখন সোনার চেনের মধ্যে ভরে পরি, যেহেতু এখানটায় আমার মানে নিজের যে সোনার চেন আছে ওটা নিয়ে আসিনি, ওই কারণে। এটা হচ্ছে আমার বরের সোনার চেন। বরের সোনার চেনের মধ্যে আমার এই যে চিনার পাতার লকেটটা ভরে দিয়েছি, আর এটা তো প্রথম থেকেই আছে। যাই হোক, তোমরা অনেকেই বলছিলে, ওই কারণেই আমি জানিয়ে দিলাম। আর স্ক্রিনশট চাইলে লকেটটার স্ক্রিনশট নিয়ে তোমরাও বানাতে পারো। এই যে দেখো আমি যতটুকু সম্ভব হচ্ছে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো,
বেশ অনেক দিন হয়ে গেছিলো দোকান থেকে কিনে বিরিয়ানি খাওয়া হয়নি। আর আমি এখন যেখানটায় আছি কোয়ার্টারে, ওখানটায় কিন্তু বিরিয়ানি বলো বা এমনি নর্মালি কোনো খাওয়ার জিনিস খুব একটা বেশি কিন্তু ভালো পাওয়া যায় না, ওই কারণেই কিন্তু খুব একটা বেশি খেতামও না। তো আজকে হঠাৎ করেই কিন্তু বর ফোন করে বলে যে বিরিয়ানি নিয়ে আসবো, বিরিয়ানি খাবে না? আমি বললাম হ্যাঁ ঠিক আছে নিয়ে আসো, বেশ অনেক দিনও হয়ে গেছে মানে খাওয়া হয়নি, ওই কারণেই কিন্তু একটা প্লেটই বিরিয়ানি নিয়ে এসেছিলো আর আমি কিন্তু ভাতও বানিয়েছিলাম। তো এই যে এখন দুজন মিলে বসে পড়েছে খেতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।